গাড়ি চালাচ্ছ না বাবার বাড়া চালাচ্ছ?
তোরাই চালা, আমি মানে ঘর চললাম।
আমরা টোটো চালাতে জানি না।
একজন ছাদে চাপ না রে মানে আমি চালাই।
দাঁড়াও দাঁড়াও। দাদা, এক বোতল জল দাও। দাঁড়াও, চললাম।
দাঁড়িয়ে আছো তুমি, লাও।
দাঁড়াও গো, চললাম। এই মারা, আমি কি পালিয়েছি নাকি? আমার ব্যাগটা তো তোমার টোটোতে আছে। দাঁড়াও, চললাম।
লাও তো, আমি দাঁড়িয়ে আছি, তুমি লাও।
শুয়োরের বাচ্চা টোটোওয়ালা, বারবার হর্নটা কি গানে মারতে মারছো? এই বোতলটা তোমার গানে ভরে দেবো।
আমি হর্ন মারি নাই গো।
গাঁড় পাকামো মারছো, আমি কি কানে শুনতে পাই না?
তখন থেকে বলছি আমি হর্ন মারি নাই, তখন থেকে গাঁড় পাকামো মারছে বালের।
তাহলে কে হর্ন মারছে? চলো। না দাদা, 100 টাকায় পারবো না।
100 টাকায় কি পারা যায়, যা দুর্মূল্যের বাজার।
টাকা নাই বলেই তো, টাকা থাকলে আর ঝামেলা করতাম?
অত শত বুঝি না, 250 টাকা দিবে তো বসো, নাহলে আরো 2 কিলোমিটার এগিয়ে যাও, অনেক টোটো পাবে।
দিন দিন টোটোওয়ালাদের গাঁড় পাকামো বেড়ে গেছে।
আমরা যাবো না দাদা, তুমি আগে দেখো।
তোমরা চিনো না আমাকে।
চিনি না। তুমি এখন ছোট, এখান থেকে ফটো, নাহলে বুকে চাপিয়ে দেবো টোটো।
কেস করবো তোমাদের নামে, থানা চললাম।
শালা মামুনি, 250 টাকা দেওয়ার গাঁড়ে দম নাই, আর আমার টোটোয় চাপবে।
কি হলো রে, তোরা সকাল সকাল ঝামেলা করছিস কেন?
10 কিলোমিটার যাবে বলছে, আমি 250 টাকা চাইছি, আর দাদা 100 টাকা দিবে বলছে। তুই 100 টাকা যাবি বলতো?
হ্যাঁ, নিশ্চয়ই যাবো। কোথায় যাবে চলো। তুই আর এই স্ট্যান্ডে আসিস, তোর গাঁড়ে বেরোবো, খদ্দের ভাঙিয়ে খেয়েছিস তুই।
ওরে বাচ্চা।
এবারে প্যাসেঞ্জার এলে আমি নিয়ে যাবো।
তুই কেন নিয়ে যাবি? আমার টোটোটা আগে আছে, আমি আগে নিয়ে যাবো। দেখ।
তোর টোটোটা ওইদিকে আগে আছে, আমার টোটোটা তো এইদিকে আগে আছে।
এই মারা, এটা আবার কোনো কথা হলো? বেশ, ঠিক আছে, এইদিকে যদি প্যাসেঞ্জার আসে তাহলে আমি নিয়ে যাবো, আর ওইদিকে যদি প্যাসেঞ্জার আসে তাহলে তুই নিয়ে যাবি।
বেশ, তাই হবে।
বেশ, ঠিক আছে।
ওই তো আমার কাস্টমার আসছে।
আমার মনে হয় আজকে আর বইনি হবে না, মানে কপালটাই খারাপ।
কাকা, খেলতে যাবো, যাবে?
আমার আর কোথায় খেলার বয়স আছে, যা তোরাই খেলে আয়।
না গো কাকা, তোমাকে খেলতে হবে না, আমরাই খেলবো, তুমি শুধু টোটোতে করে দিয়ে আসবে।
ও, কোথায় খেলতে যাবি?
পাশের পাড়ায় খেলা চলছে, ওখানেই যাবো।
বেশ লে, 40 টাকা দিবি লে, চাপ।
40 টাকা তো? 1 টাকা বেশি দেবো না, 40 টাকাতে পুরো টোটোটা রিজার্ভ করলাম।
হ্যাঁ রে, কোনো ব্যাপার নাই, লে চাপ।
এই মারা এটা কি হলো?
আমরা 40 টাকা টোটোটাকে রিজার্ভ করেছি, আমাদের যজনকে ইচ্ছা তজনকে যাবো।
খেপা চুদা ভাইপো গুলো ওইরকম করে রিজার্ভ হয় না। চারজন ওই টোটোতে চাপ, আর বাকি কজন আমার টোটোতে চলে আয়। কি গান মারাতে যাবো? এই টোটোটা রিজার্ভ করেছি, এতেই যাবো। তোমার খদ্দের তুমি বুঝে লাও গা।
10 বছর ধরে টোটো চালাচ্ছি, তোদের মতন চুয়ার চুদা খোদের আজ পর্যন্ত দেখি নাই। সকাল সকাল বইনির টাইম, আর গাঁড় জ্বলাস না, 20 টাকা বেশি দিস লেচো।
বেশ চলো।
এই মারা আমি বসবো কোথায়?
তুমি গাঁড় মারা গা, আমরা রিজার্ভ করেছি, আমরা যাই বলবো তাই শুনতে হবে।
তোরাই চালা, আমি মারা ঘর চললাম।
আমরা টোটো চালাতে জানি না।
একজন ছাদে যাব না রে মারা, আমি চালাই। ওই যে খ্যাপা চুদাগুলো গাঁড় জ্বলিয়ে দিল।
সবাই প্যাসেঞ্জার পেয়ে গেল, কিন্তু আমি এখনো পর্যন্ত একটা প্যাসেঞ্জার পেলাম না। এখানে মনে হয় আর বইনি হবে না আমার। যাই বাস স্ট্যান্ডে গিয়ে দেখি।
কাকু টোটোটা উড়ে, কাকু টোটোটা তেল ভরো। কাকু এটা কি বটে?
লাইটের সুইচ বটে,
কাকু এটা কি বটে?
হ্যান্ডেল বটে,
মারা হয়। কাকু এটা কি বটে?
ব্রেক বটে।
গাড়ি চালাচ্ছ না বাবার ভাড়া চালাচ্ছ?
এটা কার বাচ্চা?
এটা আমার বাচ্চা।
তোমার বাচ্চা না, এটা শুয়োরের বাচ্চা।
তুমি বলতে কি চাইছো?
একে পেছনে বসা, নাহলে গাঁ মারাবে, টোটো ছেড়ে ঘর চলে যাবো।
কেন কি হয়েছে?
এই মা তখন তো গা জড়িয়ে দিল, বলছে এটা কি ওটা কি, ব্রেকটা এই মারলো।
দাঁড়া, আরে টোটোতে বসছি, উল্টা পাল্টা কি করছিস? হ্যাঁ হ্যাঁ, চুপ করে বস, বস এখানে।
কোথায় যাবে তোমরা?
তুমি জানো না আমরা কোথায় যাব?
তোমরা বলবে তবে তো নিয়ে যাবো।
তুমি যখন জানোই না তাহলে এত দূর কি গান মাটি নিয়ে আনলে?
আমরা তো বাস স্ট্যান্ডের কাছেই রুম ভাড়া নিয়েছিলাম,
টাকা দিয়েছো?
টাকা দিই নাই, অনলাইনে বুকিং করেছিলাম।
দাদুর গুহা গেস্ট হাউস।
এত বড় শহরে কি আর কোনো গেস্ট হাউস ছিল না? ভালোই করেছো ওই গেস্ট হাউসে যাও নাই।
কেন, ওইখানে কি হয়েছে?
এই মানা, এবার কি বলবো? কিছুদিন আগে ওই গেস্ট হাউসে একটা মেয়ে গলায় দড়ি নিয়ে মারা যায়, এখনো ওই আত্মাটা ওখানেই ঘুরে বেড়ায়। ভালো করেছো তোমরা যাও নাই।
সত্যি?
বিশ্বাস হচ্ছে না? বেশ দাঁড়াও, আমি দাদুর গুহার গেস্ট হাউসে ফোন করি।
না না না, থাক থাক।
তোমরা টেনশন নিও না, আমার একটা জানাশোনা গেস্ট হাউস আছে, ওখানেই তোমাদেরকে নিয়ে যাবো।
বেশ, ওইখানে তো যাবোই, তার আগে বলো এখানে ঘোরার কি কি জায়গা আছে?
হ্যাঁ, ঘোরার জায়গা তো অনেক কিছু আছে, কিন্তু তোমরা কোন কোন জায়গায় ঘুরবে সেটা বলো।
এখানে সাইট সিন কি কি আছে?
হ্যাঁ, সাইট সিন তো অনেক কিছু আছে, যেমন তোমাদেরকে দেখিয়ে দেবো একটা নদী, ওখানে ভালো ভিউ আছে, ওখানে তোমরা দাঁড়িয়ে ফটো ফটো তুলে নেবে। তারপর দেখিয়ে দেবো তোমাদেরকে ঝর্ণা, ওখানে ঝর্ণাতে তোমরা খানিক খেলে নেবে। তারপর শেষে তোমাদেরকে দেখিয়ে দেবো ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার, তার জন্য তোমাদেরকে 500 টাকা এক্সট্রা লাগবে।
এই মারা, ওয়েস্ট বেঙ্গলে ইন্ডিয়া পাকিস্তান বর্ডার কবে হলো?
ও, তার মানে মিথ্যা কথা বলছি। গাঁড়া মারা তোমাদের যেতে হবে না, অন্যত্র দেখে লাও গা।
না না, তুমি যখন বলছো তখন নিশ্চয় হবে।
ঘর বাড়ি ছেড়ে রাস্তায় রাস্তায় টোটো চালাচ্ছি, এরা আবার গাঁড় পাকাও মারছে। আমাকে বিশ্বাস হলে চলো, না তো এখানেই নেমে যাও।
বেশ বেশ, চলো চলো।
ম্যাচ কিন্তু জিততে হবে, ম্যাচ হারলে বদনাম হয়ে যাবে কিন্তু।
তুই যদি ফার্স্টে ব্যাট নেমেছিস, করবো জানিস তোদেরকে।
ফার্স্টে ব্যাট ওদেরকে দেবো, তারপর আমরা নেবো, ঠিক আছে?
তুই এখন টাচ করলে, তুই এখন টাচ করলে।
কোন শুয়োরের বাচ্চা সিগারেট খেয়েছিস রে? দেখতে পাচ্ছিস না একটা বয়স্ক মানুষ টোটো চালাচ্ছে, কি গানা মাথায় সিগারেট খেয়েছিস?
কই আমরা খাই নাই তো।
তুই বলতো আমার টোটো থেকে সিগারেট খেয়েছে? তোকেই জিজ্ঞাসা করছি, বল আমার টোটো থেকে সিগারেট খাচ্ছে?
আমি খাই নাই।
এবার যদি টোটোতে সিগারেট খাস, গানা মারবি, টোটোটা পুকুরে ফেলে দেবো, ডুবে মরে যাবি।
তাহলে তো তুমিও ডুবে মরে যাবে।
আমি তো আগেই লাফিয়ে নেমে পড়ে শুয়োরের বাচ্চা। চোখ লজ্জা নাই রে শুয়োরের বাচ্চা।
এখনকার ছেলেটা মানে ভদ্রতা নাই।